নমস্কার বন্ধুরা, বাংলার কৃষক ভাইদের জন্য অত্যন্ত সুখবর। খুব তাড়াতাড়ি দিতে চলেছে PM Kisan-এর 2025 সালের প্রথম কিস্তির টাকা। প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকে যাবে 2000 করে টাকা যদি এই কাজটা করা থাকে। যদি eKYC করা থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার টাকা ঢুকে যাবে, এবং করা আছে কি না বা লিস্টে আপনার নাম আছে কি না, টাকা পাবেন কি না, কীভাবে দেখবেন, সে সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। কিভাবে দেখবেন আপনাদের মোবাইল ফোনে যে আপনার eKYC হয়ে আছে কি না বা নিজের eKYC কীভাবে করবেন। eKYC কিন্তু লাগবেই, যদি eKYC না করা থাকে তাহলে কিন্তু আপনার টাকা ঢুকবে না। PM Kisan-এর প্রথমে ম্যান্ডেটরিলি নিয়ম করে দিয়েছে ওদের রুলস যে eKYC কিন্তু প্রত্যেক কাজ যে যারা বেনিফিশিয়ারি তাদেরকে eKYC করতেই হবে, মাস্ট ম্যান্ডেটরি করা আছে। এবং যে লিস্ট আছে সেই লিস্টে আপনার নাম আছে কি না সেটাও আপনি দেখে নিন, কীভাবে লিস্টে নাম আছে কি না দেখে নেবেন। এই যদি আপনার ওই লিস্টে নাম না থেকে থাকে, অর্থাৎ PM Kisan-এর লিস্টে যদি আপনার নাম না থেকে থাকে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। আর কেন নেই, যদি না থেকে থাকে তাহলে কেন নেই সেটা কিন্তু আপনাদেরকে নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে সেখানে গিয়ে আপনাদেরকে বলতে হবে যে আমার লিস্টে নাম নেই, আমি টাকা পাচ্ছি না। তাই লিস্টে দেখে নিন, শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখুন যে কীভাবে লিস্টের নাম দেখতে হয় যে আপনার লিস্ট নাম আছে কিনা এবং eKYC কী করে ঘরে বসে আপনার নিজের মোবাইলেই করে নিতে পারেন। দেখুন, eKYC যখন PM Kisan আপনি মোবাইলে সার্চ করবেন, PM Kisan বলে মোবাইলে সার্চ করার পরেই আগে যেমন দেখাচ্ছিলাম ওরকম একটি পেজ চলে আসবে। তারপরে দেখুন এখানে eKYC যে অপশন রয়েছে সেখানে এই ক্লিক করলেই এইরকম একটি ঠিক পেজ ওপেন হয়ে যাবে, যেখানে লেখা থাকবে দেখুন OTP based eKYC। এখানে আধার নম্বর তারপরে সার্চ। এই যে আধার নম্বর, এই আধার নম্বরটি কিন্তু আপনার আধার নম্বরটি লাগবে, অর্থাৎ আপনার যে আধার নম্বর সেই আধার নম্বরটি আপনি ওখানে লিখবেন, তারপরে সার্চ করবেন। সেই সার্চ করার পরে দেখবেন যে আপনার যে আধার নম্বর সেটার সঙ্গে যে মোবাইল নম্বরটা আপনার লিঙ্ক হয়ে আছে, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে আছে সেই মোবাইল নম্বরে কিন্তু একটি OTP যাবে। সেই OTPটি, যে OTPটি যাবে ওই মোবাইল নম্বরে, সেই OTPটি কিন্তু আপনি ওখানে সাবমিট করবেন। সাবমিট করলেই eKYC কিন্তু আপনি আপনার ফুল ডিটেলস পেয়ে যাবেন। ফুল ডিটেলস পেয়ে যাওয়ার পর eKYC ওখানে সাবমিট অপশানে আরেকবার ক্লিক করে দেবেন, তাহলেই eKYC successful দেখিয়ে দেবে। আর যদি এই eKYC না করা থাকে বা আপনার আধার নম্বরের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না করা থাকে তাহলে কিন্তু এই টাকা পেতে সমস্যা হবে এবং eKYC করতেও সমস্যা হবে। তখন সেই বায়োমেট্রিক যে সিস্টেম আছে সেই বায়োমেট্রিকে গিয়ে আপনি যে কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে ওখান থেকে করে নিতে পারেন।
আর যদি আপনি বেনিফিশিয়ারি লিস্টের নাম দেখতে চান, অর্থাৎ আপনার লিস্টে নাম আছে কি না সেটা দেখতে চান, তাহলে এই যে বেনিফিশিয়ারি লিস্টে যাবেন। দেখুন এখানে যে নানা রকম অপশন রয়েছে, এই অপশানগুলোর মধ্যে থেকে এই যে বেনিফিশিয়ারি লিস্ট, এই বেনিফিশিয়ারি লিস্টে যাবেন। এই লিস্টে গিয়ে যে অপশানগুলো আছে আপনি দেখিয়ে দেবো এখানে, সেই লিস্টে গিয়ে আপনি ওই অপশানগুলো ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে সার্চ অপশান আসবে, তাহলে ওখানে আপনার লিস্ট বেরিয়ে যাবে। দেখুন ঠিক এরকমই একটি পেজ, স্টেট, এখানে স্টেট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, sub district, sub district select করবেন, সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে ব্লক সিলেক্ট করবেন, আপনার ভিলেজ অর্থাৎ আপনার গ্রামের নাম সিলেক্ট করবেন, গেট রিপোর্ট, গেট রিপোর্ট করার পরেই দেখবেন আপনার পুরো লিস্ট বেরিয়ে গেছে। সেই লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি টাকা পেয়ে যাবেন। আর যদি সমস্যা হয় কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।